নমস্কার বন্ধুরা, আমি আজকে নিরামিষ দিনে খাওয়ার জন্যে একটা পনিরের রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি পনির নিয়ে নিয়েছি দুশো গ্রাম, আর পনিরগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আপনারা এই পনিরের রেসিপিটা যে কোনো নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারেন। লুচি লুচি রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও কিংবা প্লেন ভাতের সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই নিরামিষ পনিরের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্যে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। প্রথমে গ্যাস ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে, আর এই এই পনিরের গ্রেভিটা কিন্তু সাদা হবে। এর মধ্যে আরেকটু তেল আমি অ্যাড করে দেবো, খুব বেশি তেল দেবো না। আপনারা এই পনিরের রেসিপিটা যে কোনো নিরামিষের দিনে বানিয়ে নিতে পারেন, কিংবা পুজো পালেও আপনারা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর বানানো যেমন সোজা, খেতেও কিন্তু অসাধারণ। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো একটুখানি হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না। পনির কড়া করে ভাজলে কিন্তু সবসময় শক্ত হয়ে যায়। হালকা একটুখানি রং ধরে এলেই আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধু, এবার আমি পনিরগুলো নামিয়ে দেবো। এর বেশি ভাজার দরকার নেই। আপনারা না ভেজে কাঁচাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, বাকি রান্নাটা আমি এই তেলে করব। দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। এলাচটা যখন দেবেন অবশ্যই ফাটিয়ে দেবেন মুখটা, না হলে ফেটে কিন্তু গায়ে আসতে পারে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কার আদা বাটা। আমি এখানে একটুখানি আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি।
এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেবো যতক্ষণ আদার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা যেতে যেতে এখানে আমি পাঁচ ছটা কাজু আর একটু চালমগজ ভিজিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলে, সেটা মিক্সিতে পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে দু চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না হলে টক দইটা ফেটে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এবার বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটায় কিন্তু হলুদ পড়বে না, আপনারা চাইলে একটুখানি হলুদ দিতে পারেন যদি সাদা না খেতে চান, সাদা গ্রেভিটা। এবার এটাকে একটুখানি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কাজু কাজুটা চালমগজটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নেব। মিক্সির জারটা ধুয়েও জলটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার এটাকে মিনিট দুয়েক একটুখানি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে, মশলাটা হয়ে গেছে। এবার যে ক্যাপসিকাম আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ক্যাপসিকাম দিয়ে বেশিক্ষণ ক্যাপসিকামটা মানে কষাবো না, তাহলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে। মশলার সঙ্গে ক্যাপসিকামটা মিশিয়ে মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নিলেই হবে। দেখুন বন্ধুরা, মিনিট খানেক হয়ে গেছে। এবার পনিরটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আলগা হাতে মেশাতে হবে। এবার একটুখানি গরম জল দিয়ে দেবো। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই বুঝে এখানে জলটা অ্যাড করবেন। দিয়ে দেবো চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি হয় গ্রেভিটা। নুনটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। এটা ঢাকা দিয়ে আমি মিনিট তিনেক রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার পনিরটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো একটুখানি গরম মশলা, একটু ঘি। আমি ঘিটা পরে দিচ্ছি, আপনারা চাইলে তেলের সঙ্গেও ঘিটা দিয়ে দিতে পারেন।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নুন মিষ্টিটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। এখানে একটু কচুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো হাতে ডলে। কচুরি মেথিটা দিলে পনিরের পনিরটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। দেখেন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেবো। আপনারা অবশ্যই যে কোনো নিরামিষের দিনে কিংবা পুজোর দিনে এইভাবে নিরামিষ এই পনিরের রেসিপি রেসিপিটা বানিয়ে নিতে পারেন। রুচি লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।